হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো তাও আমি আপনাদের একবার বলে দিই, আজকে আমি আপনাদের বলতে চলেছি যে আমার খামারের যে একশো পিস কয়লার মুরগি রয়েছে, এখানে একশো পিস তো নেই, নব্বই পিস ছিল, সেখান থেকে কিছু মারা গেছে। তো সবই আপনাদের বলবো কতগুলো মারা গেছে, এখনও পর্যন্ত কত কী খাবার খেয়েছি, কী কী ওষুধ খাইয়েছি। তো আজকে সম্পূর্ণ কয়লার মুরগি নিয়ে ভিডিওটি হবে। আজকে সম্পূর্ণ আমরা কয়লার মুরগির আপডেটটাই দেবো যে কয়লার মুরগি এখন কী অবস্থা, কত কী ওয়েট আসলো। আজকে যেহেতু ওদের তিরিশ দিন বয়স হয়ে গেলো, তো আর তিরিশ দিন, তিরিশ থেকে আর পঁচিশ দিন, তো সবই আপনাদের যে কয়লার মুরগির সম্বন্ধে বলবো। তো আজকে কয়লার মুরগির সম্বন্ধে যারা জানতে ইচ্ছুক বা এখনও পর্যন্ত কত টাকার খাবার খেয়েছে বা কত কী সব যদি জানতে আপনাদের ইচ্ছা হয়, তাহলে আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি কয়লার মুরগির সম্বন্ধে পুরো ডিটেলস আপনাদের আগে জানিয়ে দেবো। আজকে এক মাসের ওয়েটও দেখিয়ে দেবো, সবই আপনাদের জানাবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যে চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা। চলুন এক এক করে আমি বলে দিই। তো আজকে বলি, আজকে এদের তিরিশ দিন বয়স, আজকে তিরিশ দিন বয়স হয়ে গেল। তো তিরিশ দিনে এরা এখনও পর্যন্ত তিন নাম্বার ম্যাশ রানিং চলছে। তো এখন তিন নাম্বার বস্তা এরা চলছে খাওয়া। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার প্রায় ষোলোশো সাবস্ক্রাইবার, তো সবাই একটা করে অন্তত কমেন্ট করে জানাবেন। তো এক একটা ভিডিও অন্তত পাঁচশো জন করে দেখে, তো অবশ্যই পাঁচশোটা কমেন্ট যেন হয়। তো সবাই এই একটাই অনুরোধ, সবাই একটা করে কমেন্ট করবেন, কেমন লাগলো ভিডিওটি একটুখানি জানিয়ে দেবেন। তো চলুন, তো আপনাদের কমেন্ট পেলে আমি উৎসাহিত হই এবং ভিডিও বানানোর জন্য আরও আগ্রহী হই, আপনাদের খামারের সম্বন্ধে পুরো ডিটেলস ডিটেলস ভিডিও বানাতে ইচ্ছা হয়। তো অবশ্যই একটা করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখিয়ে দিই, প্রথমে বলি, তো বললাম যে তিন নাম্বার ম্যাচ চলছে। তো আপনারা অবশ্যই জানাবেন যে নব্বই পিস মুরগিতে তিন নাম্বার ম্যাশ তিরিশ দিনের জন্য ঠিক আছে নাকি, অবশ্যই জানাবেন। বেশি খাচ্ছে না কম খাচ্ছে একটু অবশ্যই জানাবেন। এবং জানিয়ে দিই, এখানে এখনও পর্যন্ত এক দুই দুটো তিনটে মুরগি মারা গেছে। তো এখনও পর্যন্ত তিনটে মারা গেছে। তো এখন সাতাশি পিস মুরগি আছে এখানে। তো সাতাশ পিস সাতাশি পিস মুরগি রয়েছে। তো অর্ধেক মতন মোরগ এবং অর্ধেক মতন মুরগি হয়েছে, ফিফটি ফিফটি। এবং এক একটা মোরগ এবং মুরগির ওয়েটের মধ্যে মোটামুটি পার্থক্য আছে দুই তিনশো গ্রাম করে, তিনশো গ্রাম করে তো আছে আমি শিওর, যা দেখে মনে হচ্ছে। আমি ওয়েট করিনি, ওয়েট করে আপনাদের দেখাবো, এখন আপনাদের সামনেই ওয়েট করবো আমি। আর এখনও পর্যন্ত ওদের শুধু ঠান্ডার ওষুধ এবং ক্যালসিয়াম ভিটামিন এখন দিইনি, তো আজকের থেকে বা কালকের থেকে দেওয়া শুরু করবো। আর একটা করে লাইট জ্বালাচ্ছি, তো আমি আপাতত তিনটে জ্বালিয়েছি যেন ভিডিওর কোয়ালিটিটা ভালো আসে এবং যেন আপনারা মুরগিগুলো ভালো করে দেখতে পারেন। হয়তো দেখতে পাচ্ছেন সুন্দর করে। তো এই যে, আপনাদের ভালো দেখানোর জন্য আমি তিনটে লাইট জ্বালিয়েছি, যেমন নর্মালি একটা লাইট জ্বলে, একশো পিস মুরগি রয়েছে এখানে। এবং কাঠের গুঁড়ো এক বস্তা অলরেডি লেগে গেছে। তো জায়গাটা যখন বড় করব আর পাঁচ দশ দিন পরে জায়গাটা একটু বড় করে দেবো, তখন আর একটা কাঠের গুঁড়ো এনে অল্প অল্প করে দেওয়া শুরু করবো। যেখানে এখানে ভিজে লাগবে অল্প অল্প করে দিতে দিতে আর একটা কাঠের গুঁড়ো দিতে দিতে, অর্থাৎ একশো মুরগিতে দুটো দু বস্তা কাঠের গুঁড়ো হলেই যথেষ্ট। দু বস্তা কাঠের গুঁড়োতেই একশো মুরগি উঠে যায়। তো এখনও পর্যন্ত ভালো টাকায় খরচা হচ্ছে, এই জন্য ভালো ম্যাশ খাচ্ছি। দেখা যাক কেমন কী ওয়েট আসে। তো আর কিছুদিন পরে কম দামি ম্যাশ খাওয়ানো শুরু করে দেবো। এই যে ম্যাশটা আছে এই তিন নাম্বারটা শেষ করতে করতেই আমরা কম দামি ম্যাশে চলে যাবো, নয় লাভ আসবে না। আমরা প্রত্যেকবার যেমন অল্প লাভ হয় সে অল্প লাভ হয়ে যাবে। তো ক্ষেত্রে এবার পাঁচ দশ হাজার টাকার মতো লাভ আনতেই হবে। তো সেক্ষেত্রে ভালো মতন মুরগিগুলোর চর্চা করছি। এবং এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু জলটা কম খাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কিছু ওষুধ ব্যবহার করছি। বর্ষাকালে মুরগি জল কম খাওয়ার কারণ সেই সম্বন্ধে একটা ভিডিও অবশ্যই আনবো। এবং কি করলে তারা জল বেশি খাবে এবং খাবারও খাবে, জল না খেলে খাবার খাবেন আপনারা জানেন। তো সেই সম্বন্ধে একটা ডিটেলস ভিডিও আনবো। তো অবশ্যই সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। তো ওয়েট করে দেখাচ্ছি আপনাদের, তার আগে একটা মুরগি দেখাই, এ একটা এবং আর একটা আছে। তো আর একটা আছে কোথায় দেখতে পাচ্ছি না, ওই যে। তো এই দুটো মুরগি প্রচুর ছোটো ছোটো, তো এই দুটো এত ছোটো হলো কেন বুঝলাম না আমি। তো আর একটা মুরগি এই যে দেখতে পাচ্ছেন, এই মুরগিটা এটা খায়, খেয়ে পেট ঝুলে যায়, দেখুন পেট ঝুলে যায়, কিন্তু খাবারটা হজম হয় না। রোজ খায় আমি দেখি, আর খাওয়ার পরে যখন আমি যখন দেখি দুদিন তিন দিন এবং পায়খানাও ঠিকঠাক করছে, কিন্তু মুরগিটা এত পরিমাণ পেট ঝুলে যায় কেন বুঝতে পারি না, এমনি ঝিমায় না কিছুই না। দেখুন মুরগিটা। তো এই সম্বন্ধে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আপনাদের কমেন্টে আমি অপেক্ষায় থাকি, আপনাদের প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং দিইও, প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিই। দেখতে পাচ্ছেন মুরগিগুলো এবং মোরগগুলো, তো সবই আপনাদের ওয়েট করে আজকে দেখাবো। মোটামুটি ম্যাশটা আপনাদের একটু দেখিয়ে দিই, কী ম্যাশ খাওয়াচ্ছি সেটা আপনাদের বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন ম্যাশটা, তো এটা হচ্ছে, তো এই ম্যাশটার নাম হচ্ছে বিটা কুইন। তো এই ম্যাশটা খাওয়াচ্ছি, তেইশশো টাকা করে বস্তা নিচ্ছে। তো পরপর তিনটে বস্তা খাওয়ালাম তেইশশো টাকার। এবার নর্মালি এবার কম দামে চলে যাবো, দু হাজার টাকার নিচে চলে যেতে হবে, নয় লাভ আসবে না। তো দু হাজার টাকা, আঠেরোশো টাকা, সতেরোশো টাকা এরকম বস্তা ম্যাশ খাওয়াবো, যেগুলো কাঁঠাল বাটের জন্য আছে। কেন এগুলো নর্মালি এমনি পঞ্চাশ দিন পঞ্চান্ন দিন বেশি লাগবে। তো সেক্ষেত্রে আমরা একটু কম দামি ম্যাশ খাওয়ার চেষ্টা করবো এবং একটু ওষুধ টষুধ ঠিক করে দেবো, তাহলে আমাদের মুরগিগুলো আড়াই কিলো প্লাস চলে আসবে বা আড়াই কিলো গড় চলে আসবে। আমরা বেশি লস খাই হচ্ছে মুরগির দিকে, কেন মুরগিগুলো ঠিক ওয়েট আসে না, দেখতে পাচ্ছেন, কারণ ছোটো ছোটো মুরগি। তো এরকম প্রায় দশ কুড়িটা আছে, সেক্ষেত্রে আমাদের এগুলো ঠিক করতে হবে এবং ওয়েটগুলো ঠিকঠাক আনতে হবে। তো ভালো করে চর্চা করতে হবে। মোরগগুলো মোটামুটি ঠিক আছে, তো মুরগিগুলোই মুরগিগুলোই আমাদের লস করার কারণ হয়, কেন মুরগিগুলো ঠিক ওয়েট আসে না।
তো মুরগিগুলো আপনাদের দেখিয়ে দিই। তো অবশ্যই এই সব আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন দেরি না করে আমরা প্রথমে একটা মোরগ ধরে নিই, তারপর একটা মুরগি। তো ওয়েট করে আপনাদের দেখিয়ে দিই। আপনাদের অবশ্যই জানতে ইচ্ছে হচ্ছে এক মাসে কতটা ওয়েট আসে কয়লার মুরগির, বা তিরিশ দিনে কতটা ওয়েট আসে, সেটা আপনাদের দেখিয়ে দিই। তাহলে আপনাদের মন থেকে সন্দেহ দূর হয়ে যাবে এবং জানতে পারবেন যে সেন কোম্পানির বাচ্চা তিরিশ দিনে কতটা ওয়েট আসে। তো চলুন একটা মোরগ বা একটা মুরগি ধরে নিই। তো চলুন একটা মোরগ ধরে নিই, ধরে নিই আপনাদের দেখাই কত কী ওয়েট আসলো, তারপরে আপনারা জানতে পারবেন। তো একটা ধরে নিই, দেখা যাক কোনটা ধরতে পারি। তো একটা মোরগ প্রথমে ধরে নিই। তো দেখি এখান থেকে কোনটা ধরা যায়। মিডিয়াম সাইজ দেখে, যেগুলো সব একই সাইজ রয়েছে সেরকম দেখে একটা ধরে নিতে হবে। তো ধরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো একটা মোরগ ধরে নিলাম। তো একটা মোরগ ধরে নিলাম এই যে। তো চলুন এবার ওয়েট মেশিনে দিয়ে দিই। তো আমাদের এই ঘরে রয়েছে ওয়েট মেশিন, তো অন করে নিলাম, আপনাদের সামনে অন করলাম, জিরো জিরো হয়ে গেছে। তো এই যে এক মাসে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে তেরোশো গ্রাম ওয়েট আছে, তেরোশো গ্রাম ওয়েট আছে মুরগিটা, তেরোশো আশি গ্রাম। তো আশি গ্রামটা ব্যাগের ওয়েট বাদ দিলাম, পঁচাশি গ্রাম। এবং মোরগটার ওয়েট আছে তেরোশো গ্রাম। তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে যে ঠিক আছে নাকি। তো আর একটা মোরগের ওয়েট করে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে আমরা মুরগির ওয়েট করে দেখাচ্ছি। এবার একটা লাল কালারে ধরে নিই, আগে একটা কালো কালারে ধরলাম, এবার একটা লাল কালারে ধরে নিই। তো লাল কালারের একটা দেখে ধরে নিই আমরা, মাঝারি টাইপের। তো এই যে আমরা ধরে নিলাম, দেখতে পাচ্ছেন লাল কালারের। তো এই যে লাল কালারে ধরে নিয়েছি। তো এবার এটার ওয়েট দেখিয়ে দিই।
এটাও তেরোশো পঁচিশ, তেরোশো পঁচিশ গ্রাম। তো দেখতে পাচ্ছেন মাঝারিগুলো ধরছে, তো তেরোশো করে গড় চলে এসেছে। তো তেরোশো করে মোরগগুলো চলে এসেছে এবং মুরগি ওয়েট করে দেখাচ্ছি আপনাদের। তো এবার একটা মুরগি ওয়েট করে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন মোরগ এবং মুরগির মধ্যে পার্থক্য কতটুকু। তো একটা মুরগি ধরে নিয়েছি, মুরগি রয়েছে, তো ধরে নিলাম একটা মুরগি। তো এই যে তো এই যে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেল, দাঁড়ান অন করে নিই। তো জিরো জিরো হয়ে গেছে, তো বসিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এক কেজি। তো তো আপনারা আমি তো বলেছি যে দুই তিনশো গ্রাম করে পার্থক্য থাকবে, তো চারশো গ্রামও হতে পারে। বল এবার মুরগিতে একটু ছোটো বড়ো বেশি আছে, তো কোনো সমস্যা নেই। তো দেখলেন আপনারা এক মাসে সেন কোম্পানির বাচ্চা কতটা ওয়েট আসে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।